কবছর আগে ওয়ানডে ও টেস্ট র্যাঙ্কিংয়ের তলানিতে ছিল বাংলাদেশ, কিন্তু 2015 বিশ্বকাপের পর দুই ফরম্যাটের ক্রিকেটে বিস্ময়কর উত্থান টাইগারদের। দেশ ও দেশের বাইরে ওয়ানডের পাশাপাশি টেস্টেও নিয়মিত জয় পাচ্ছে মুশফিক সাকিবরা, যার প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়েও। সরাসরি বিশ্বকাপে খেলার সঙ্গে টেস্টেও বেড়েছে রেটিং পয়েন্ট। তবে সেদিন আর দূরে নয় যখন বাংলাদেশ থাকবে র্যাঙ্কিংয়ের ওপরের সারিতে। বাংলাদেশের বিগ ফাইভ ক্রিকেটারের সঙ্গে নতুনদের উঠে আসাটাই এই বিশ্বাস দিচ্ছে টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিমকে।
ওয়ানডে ক্রিকেটে অ্যাটলিস্ট আমরা আমাদের যে ক্যাপাবিলিটি আছে, আমার মনে হয় টপ 3-তে যাওয়া অসম্ভব কিছু না, এবং টেস্টেও আমাদের ডেফিনেটলি টপ 6-এর ভিতরে যাওয়া অসম্ভব কিছু না। মনে ইয়াং প্লেয়ার যারা আছে ওদের অনেক দায়িত্ব আছে, এবং টিম হিসেবে যদি আমরা আরেকটা স্টেপ উপরে নিয়ে যেতে পারি তাহলে আমার মনে হয় টিম রেজাল্টটা অনেক ভালো হবে।
দীর্ঘ 11 বছর পর অজিদের বিপক্ষে নিজেদের মাঠে টেস্ট খেলার সুযোগ মুশফিক তামিমদের সামনে। যদিও সিরিজটি ঘিরে এখনও অনিশ্চয়তা কাটেনি, তবে টেস্ট অধিনায়কের চাওয়া শেষ পর্যন্ত যেন মাঠে গড়ায় সিরিজটি।
এটা আমাদের জন্য একটা বড় অপরচুনিটি, কারণ লাস্ট টাইম তারা যখন বাংলাদেশে এসেছিল তখন হচ্ছে টোটাল ডিফারেন্ট বাংলাদেশ টিম ছিল, তো তারাও এখন এসে অ্যাটলিস্ট দেখতে পারবে যে বাংলাদেশ টিম কতটা ইমপ্রুভ করেছে। বিলিভগুলো আমাদের ভিতরে আছে, জাস্ট আমার মনে হয় যদি আসি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের যেন সেই কম্পিটনেসটা থাকে এবং আমাদের যে সেলফ বিলিভটা থাকলে ইনশাল্লাহ আমরা ভালো করবো।
মাশরাফির পর মুশফিক, সাকিব, তামিমরাও আন্তর্জাতিক ক্রিকেটে পার করেছেন এক দশক। এই প্রজন্মের পর বাংলাদেশের ক্রিকেটের ব্যাটন থাকবে কাদের হাতে? পাইপলাইনে ক্রিকেটাররা থাকলেও মুশফিকের মতে ঘরোয়া ক্রিকেট আরও প্রতিদ্বন্দ্বিতা করলে বেরিয়ে আসবে নতুন ক্রিকেটার।
আমাদের যে ফার্স্ট ক্লাসের অ্যাটলিস্ট যেটা আমরা বারবার বলেছি যে আমাদের উইকেটটা যদি একটু ডিফারেন্ট আর একটু মানে অ্যাটলিস্ট বোলিং সহায়ক হয়, তাহলে আমাদের ব্যাটসম্যান যারা তারা ওভারসিসে গিয়ে যে আমাদের কন্ডিশনে টাফ থাকতে হয় ওই জিনিসগুলো আমাদের প্র্যাকটিসটা আরও হবে।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।
এটা প্র্যাকটিস না করেন তাহলে আসলে ডিফিকাল্ট পরে গিয়ে কাপ করা।